শুরু করতে চলেছি ছোট গল্প টুনটুনি আর রাজার কথা, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। রাজার বাগানের কোণে টুনটুনির বাসা ছিল। একদিন রাজা তার সিন্ধুকের টাকা রোদে শুকুতে দিয়েছিল। সন্ধ্যার সময় তার লোকেরা একটি টাকা ঘরে তুলতে ভুলে গেছিল। টুনটুনি সেই চকচকে টাকাটি দেখতে পেয়ে তার বাসায় এনে রাখলো আর ভাবলে, ইস, আমি কত বড় লোক হয়ে গেছি, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সে ধন আছে। তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে, রাজা ভারী টুন তারপর থেকে সে খালি এই কথাই ভাবে আর বলে, রাজার ঘরে যে ধন আছে টুনির ঘরে সে ধন আছে, রাজার ঘরে যে ধন আছে টুনির ঘরে সে ধন আছে।
রাজা তার সভায় বসে সে কথা শুনতে পেয়ে বললেন, হ্যাঁ রে, পাখিটা কি বলছে রে? তখন সভার লোকেরা হাত জোড়ো করে বললে, মহারাজ, পাখিটি বলছে আপনার ঘরে যে ধন আছে ওর ঘরেও নাকি সেই ধনই আছে। রাজামশাই শুনে খিলখিল করে হেসে বললেন, দেখ তো ওর বাসায় কি আছে। তখন তার রাজা দেখে রাজার লোকেরা দেখে এসে বললে, মহারাজ, বাসায় একটি টাকা আছে। তখন রাজা বললেন, সে তো আমারই টাকা, নিয়ে আয় সেটা। অমনি তার লোকেরা দেখে নিয়ে এলো টাকাটি। টুনটুনি বেচারা আর কি করে, সে তখন মনের দুঃখে বলতে লাগলো, রাজা বড় ধনে কাতর, টুনি ধন নিল বাড়ির ভিতর। রাজা বড় ধনে কাতর, টুনি ধন নিল বাড়ির ভিতর।
শুনে রাজা আবার হেসে বললেন, পাখিটা তো বড় ঠেটা রে, যা ওর টাকা ফিরিয়ে দিয়ে আয়। টাকা ফিরে পেয়ে টুনির বড় আনন্দ হয়েছে। তখন সে বলছে রাজার তখন সে বলছে রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। রাজা ভারী ভয় পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। যখন রাজা সবাই বসে জিজ্ঞেস করলেন, আবার কি বলছে রে? তখন সবার লোক বললে, পাখিটা বলছে যে মহারাজ নাকি বড্ড ভয় পেয়েছেন, তাই ওর টাকা ফিরিয়ে দিয়েছেন।
শুনে তো রাজামশাই রেগে এক্কেবারে অস্থির আর বললেন, কি এত বড় কথা, আনতো ধরে বেটাকে ভেজে খায়। যেই বলা অমনি লোক গিয়ে টুনটুনি বেচারাকে ধরে আনলো। রাজামশাই তাকে মুঠোয় করে নিয়ে বাড়ির ভিতরে চলে গেলেন আর বললেন, আজ এই পাখিটাকে আমাকে ভেজে খেতে দিতে হবে। অমনি করে রাজা সেখান দিয়ে চলে এলেন।
আর সাত রানীরা সেই পাখিটাকে দেখছিলেন। একজন রানী বললেন, কি সুন্দর পাখি, আমার হাতে দাও তো একবার দেখি। বলে তিনি তাকে হাতে নিলেন। তাকে দেখে আরেকজনও হাতে নিতে চাইলেন। যখন তার থেকে আরেকজন নিতে যাবে, অমনি টুনটুনি ফসকে গিয়ে উড়ে পালালো আর বলল, কি সর্বনাশ, এবার উপায় কি হবে? রাজা জানতে পারলে তো রক্ষে থাকবে না। এমনি করে তারা দুঃখ প্রকাশ করছিলেন। অমনি ওখান দিয়ে এই সময় একটা ব্যাঙ থপ থপ করে যাচ্ছিল। সাত রানী তাকে দেখতে পেয়ে খপ করে ধরে নিল আর বলল, চুপ চুপ, কেউ যেন না জানতে পারে, রাজামশাই জানতে পারলে রক্ষে থাকবে না। অমনি অমনি টুনটুনিকে ভেজেই রাজামশাইকে দেওয়ার জন্য তারা চিন্তা ভাবনা করতে লাগলো। তারপরে তাকে ভেজে দিই, রাজামশাই কিছুই বুঝতে পারবেন না।
সেই ব্যাঙটার ছাল ছাড়িয়ে তাকে ভেজে রাজামশাইকে খেতে দিলেন। রাজামশাই খেয়ে তো ভারী খুশি হলেন। তারপর তিনি সবে সভায় গিয়ে বসেছেন আর ভাবছেন, এবার পাখি বাছাকে জব্দ করেছি। অমনি টুনটুনি বলতে লাগলো, বড় মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা, বড় মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা। রাজামশাই শুনে তো চমকে উঠেছেন। তখন তিনি থুতু ফেলেন, ওয়াক ধোলেন, মুখ ধন, আরো কত কিছু করেন। তারপর তিনি রেগে বললেন, সাত রানীর নাক কেটে ফেলো। অমনি জল্লাদ গিয়ে সাত রানীর নাক কেটে ফেললো। তা দেখে টুনটুনি বলতে লাগলো, এক টুনিতে টুনটুনালো সাত রানীর নাক কাটালো, এক টুনিতে টুনটুনালো সাত রানীর নাক কাটালো।
তখন রাজা বললেন, আন বেটাকে ধরে, এবার গিলে খাবো, দেখি কেমন করে পালায়। টুনটুনিকে ধরে আনলে রাজা বললেন, আন জল। জল এলো। রাজা মুখ ভরে জল নিয়ে টুনটুনিকে মুখে পুড়েই চোখ বুজে ঢক করে গিলে ফেললেন। সবাই বললে, এবারে পাখি জব্দ। বলতে বলতেই রাজা মশাই ভোক করে একটা মস্ত ঢেকুর তুললেন। সবার লোক চমকে উঠল আর টুনটুনি সেই ঢেকুরের সঙ্গেই বেরিয়ে এলো। রাজা বললেন, গেল গেল, ধর ধর। অমনি দুশো লোক ছুটে গিয়ে টুনটুনি বেচারাকে আবার ধরে আনলো।
তারপরে আবার জল নিয়ে এলো। এবার সিপাহী এসে তলোয়ার নিয়ে রাজামশাইয়ের কাছে এসে দাঁড়ালে। টুনটুনি বেরোলেই তাকে দু টুকরো করে ফেলবে। এবার টুনটুনিকে গিলেই রাজামশাই মুখ চেপে দুই হাত দিয়ে বসেছিলেন।
যাতে টুনটুনি আর বেরুতে না পারে। তক্ষুনি টুনটুনি পেটের ভিতর গিয়ে ভয়ানকভাবে ছটফট করতে লাগলো। খানিক বাদে রাজামশাই নাক সিটকিয়ে বললেন, ওয়াক! অমনি টুনটুনি বেরিয়ে গেল, তার সঙ্গে শুদ্ধ সকল পেটের জিনিস বেরিয়ে এলো। টুন সেপা সবার লোকেরা বলতে লাগলো, ধরো ধরো, মারো মারো, পালালো পালালো। অমনি করে সেপাই থতমতকে কি করবে কিছুই বুঝতে পারলো না। যখনই টুনটুনিকে মারতে যাবে অমনি টুনটুনির গায়ে না লেগে রাজামশাইয়ের নাকে এসে পড়ল।
তখন রাজামশাই তো ভয়ানক চেঁচাতে লাগলেন, তার সঙ্গে সঙ্গে সবার লোকেরাও চেঁচাতে লাগলো। তারপর ডাক্তার এসে রাজামশাইয়ের নাকে ওষুধ দিয়ে পটি বেঁধে রাজামশাইকে অনেক কষ্টে বাঁচালেন। তা দেখে টুনটুনি বলতে লাগলো, নাক কাটা রাজা রে দেখ তো কেমন সাজা রে, নাক কাটা রাজা রে দেখ তো কেমন সাজা রে, নাক কাটা রাজা রে দেখ তো কেমন সাজা রে, নাক কাটা রাজা রে দেখ তো কেমন সাজা রে।
বলেই সে উড়ে সে দেশ থেকে চলে গেল। রাজার লোক এসে দেখলো খালি বাসা পড়ে আছে। নমস্কার, আমরা এখানেই আমাদের
নমস্কার।
নমস্কার।
গল্প টুনটুনি আর রাজার কথা শেষ করলাম।